গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি দেরি করেই গুড মর্নিং দিচ্ছি তোমাদের। পড়ে যাবা। বলো তো আরিজাব্বু, বলো গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি এখন দুষ্টামি করছি। আরে বাপ রে বাপ। তো হচ্ছে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আরিজের সঙ্গে খেলা দিচ্ছি। আমাদের দাদা চলে গেছে ডিউটিতে।
বাবা।
এখন আমি আরিজের সঙ্গে খেলা দিচ্ছি।
দাদা, দাদা।
কোথায় দাদা আছে বলে দাও তো।
দাদা।
কোথায়?
দাদা।
এখানে। ট্র্যাক্টর বলে দাও, ট্র্যাক্টর বলো। আর ওই দেখো, এই বইটা নিয়ে বইটাকে ছিঁড়েও দিয়েছে অলরেডি। আর এই দেখো, এই দেখো ট্র্যাক্টর। তো এইটা ট্র্যাক্টর। আর এটা কি? Scooter, scooter. তাই? এটা বাইসাইকেল। ও, এটা বাই, মানে বাই সাইকেল বলতে পারছি না, বাই বাই। এটা বাইসাইকেল। বাস কই? বাস, বাস কোথায় রে? বাস কোথায় রে? এই তো বাস কই? কোনটা বাস? ওইটা বাস। বাহ। আর এটা কি? কার? এটা জানো না? এটা কার? কি? কার? টাটা। এটা কি? Motor bike. এটা? এটা কি? জিপ। ভ্যান কই? ভ্যান কোথায়? ভ্যান? এ বাবা বাবা, এটা অয়েল ট্যাঙ্কার বাবা। এসো, এসো, এখানে এসো। কি করছে দেখো, গাই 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 করে। রান্নাটা করতে যতক্ষণ দেরি, রান্না হয়ে গেলে ওর সঙ্গে খেলা দিতে হবে। আর আমাকে লেগে গেছে ঠান্ডা। ওর বাবার ডায়েরি।
কই, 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 এটা কি? অয়েল ট্যাঙ্কার এটা? এটা ওর বাবার ডায়েরি। তো দেখো কি করেছে। বিছানাটা সকালবেলায় উঠে পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে শুরু হয়ে গেছে। বিছানার অবস্থা কি করেছে দেখো। বলছে যাদের বাড়িতে ছোট বাচ্চা থাকে তাদের এরকমই অবস্থা সবার, শুধু আমার একা না। পরিষ্কার করতে থাকি আবার শুরু করে দেয়। আরে চলে এসো বাবা, গ্যাসে ভাতটা চাপাতে হবে। আর আজকে খাওয়াতে হবে ভাত, ওর জন্যই রান্না করেছি, মাছ রান্না করে দিয়েছি। আর হচ্ছে ভাত রান্না হয়ে গেছে রান্না।